ভাই আপনার সাথে একটু কথা ছিল আমার, যে মনে করেন আমাদের এলাকায় তো অনেকেই নাইল তোলে, বুঝতে পারছেন?
জি
এখন যে কেউ তুলে যদি আপনার কাছে দিতে চায় আপনি কি নেবেন?
হ্যাঁ নেবো, আল্লাহ নেবো।
সবগুলো নেবেন, তাই তো?
হ্যাঁ
ও, তোমরা এখান থেকে কত করে কিনলে আটি? হ্যাঁ হ্যাঁ, 4 টাকা করে আটি কিনলে।
আমরা 4 টাকা ঠিক
ও, বেশ পাচ্ছে বসুন্দিয়ার লাইন, তাই তো?
বসুন দিয়ে না যশোর।
ও, এখান থেকে কত আটি নিচ্ছ?
এটা তো হয় 128,
3
ও, এটা কার?
38।
আওয়ালের কি একার?
7 আটি
হ্যাঁ ভাই, আমার একা।
একার সব? আরে
107 আটি।
সাদাটি
107 আটি।
একটু ফায়লা করতে
বাজারে রয়েছে না?
এই যত নাইল আছে সব একমাত্র আওয়ালের।
আল্লাহ বাঁচালি প্রত্যেক দিনই আসে, আমি না আসি আমার এই সব ছেলেদের
কত করে আটি আওয়াল?
107 আটি।
4 টাকা করে আটি।
না, 5 টাকা করে। 4 টাকা করে পানি গরম
4টারে বলিলাম, বুঝছেন ভাই, বললো
হ্যাঁ,
হয়।
5টারে।
নাই তো
আসলে 4 টাকা দিলে কাকা কি হয় জানেন, লস হয়ে যায়, বুঝছেন এই আর কি।
আমাকেও তো বেচতে হবে
কারণ বেচতে হয়, ঠিক আছে, আপনারা নিয়ে যদি আপনার 2-1 টাকাও লাভ করেন তাও তো অনেক।
আমাকে তো বেচতে হয়, বোঝেন তো, আমাকে তো বেচতে হয়।
2-1 টাকা আমাকে তো যেটা বেচতে হবে।
তা 5 টাকা করে হইলে আওয়ালের কত টাকা হলো আজকে?
আজকেরা আপনার 138 আটি, আপনার 5 টাকা করে, তাহলে
138 আটি না 107?
7 আটি, এখানে 107 আটি, 7 আটি।
এখানে 107 আটি, তাহলে হয়েছে আপনার 107-এ 5 দিয়ে গুণ দিলে হবে আপনার 535। তাহলে তো জনের টাকা উঠে গেছে না বল?
535 না 635?
535 টাকা, 7 আটি, 38 আটি না তো?
আপনার 100 আটির দাম 500 টাকা।
হ্যাঁ, আর 5 7 35, 35 কত?
আর ওইদিকে আপনার 5 7 35।
535 টাকা।
আপনার 20 আটির দাম তো দেয় 100 টাকা, ওই যে 38 আটি।
আরে মিয়া তুমি আমার হিসাব দেখো, এখানে
ওই এই জায়গা,
হ্যাঁ, 500 100 আটির দাম 500 টাকা, আর 7 আটির দাম 535 টাকা।
107 আটির হিসাব করো তুমি। আওয়ালের আর অন্য জায়গায় আরও নাইল আছে নাকি?
হ্যাঁ বাজারে রয়েছে।
আরও নাইল বাজারে রয়েছে। ও আচ্ছা, তা ভাই এইগুলা বিক্রি করবা কোন কোন জায়গা? আনুমানিক বসুন্দিয়ার লাইন, যশোর, খুলনা, বসুন্দিয়ার ওই লাইনে, তাই তো?
হ্যাঁ, আমাকে বসুন না, খুলনার দিকে যাই না আমরা, বেশিরভাগ যশোর দিকে যাই। যশোর দিকে
যশোরের লাইনে না? ও, এর আগেও বিক্রি করেছেন নাকি? ও আচ্ছা, তার মানে বুঝলাম অন্য যে কেউ যদি নাইল দিতে পারে, কোয়ালিটিফুল নাইল, কোয়ালিটিফুল হইতে হবে, তাইলে আপনারা নিবেন সব, তাই তো?
ওখানে দূরা দিল। জি হ্যাঁ, কোয়ালিটি বলে দিলাম। আড়ি বা একটু লম্বা চড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই নেবো ইনশাল্লাহ।
পার আটি 5 টাকা করে।
5টা এরকম ভাই
হ্যাঁ
যদি এরকম প্রথম যেগুলো উঠলাম লম্বা
হ্যাঁ হ্যাঁ
উঠালাম, এই যে লম্বা যেরকম এরকম না হলে 5 টাকা করে নিয়ে আসবে।
লম্বা মোটা মোটা ওইগুলো দিলি 5 টাকা করে নেবে।
হ্যাঁ, 5 টাকা করে নি।
পরের রাতে এগুলো
প্রত্যেকে বিঘেত খানিক লম্বা 6 টাকা করে যদি পাইকারি হয় কালকে রাতে দেবো।
আর যদি একটু সমস্যা হয় সেই ক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে, তাই তো?
হবে।